সবাইকে SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা 4 ইঞ্চি সেলের মাস্টার ওয়েল্ড হান্টার মেশিন, সম্পূর্ণ হেভি তৈরি করেছি আমরা। মেশিনটা চলে যাবে, আমাদের রেডি হয়ে গেছে ইনশাল্লাহ। মেশিনটা চলে যাবে দক্ষিণবঙ্গে চলে যাবে ইনশাল্লাহ। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি সেলের মাস্টার ওয়েল্ড হান্টার মেশিন, সম্পূর্ণ 5 ঘোড়া মোটর, 220 মোটর দিয়ে চলবে ইনশাল্লাহ। 220 মোটর দিয়ে 5 ঘোড়া মোটর দিয়ে চলবে এই মেশিন। 440 5 ঘোড়া মোটর দিয়ে চলবে, অথবা 220 5 ঘোড়া মোটর দিয়ে আমাদের এই মেশিন চলে যাবে। আমাদের এই মেশিনটা সম্পূর্ণ চালু অবস্থায় আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। সম্পূর্ণ চ্যাসিস সিস্টেম, চ্যানেল সিস্টেম আমরা তৈরি করেছি। মেশিনে কোনো ফাউন্ডেশন লাগবে না, যেখানে ইচ্ছা সেখানে আপনারা সেটিং করে তেল খোল বার করতে পারবেন। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, যুব উন্নয়নের পূর্ব পাশে, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লেগে থাকে তাও অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। একটা সাবস্ক্রাইবের কারণে আরেকজন মেশিনের ভিডিওটা দেখতে পাবে ইনশাল্লাহ। আমরা বিভিন্ন ধরনের মেশিন নিয়ে কাজ করে থাকি, আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। আমাদের মেশিনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার কারণে আরেকজন মেশিনের ভিডিওটা ইনশাল্লাহ দেখতে পাবে। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, যুব উন্নয়নের পূর্ব পাশে, শাহী মসজিদ সংলগ্ন ইনশাল্লাহ। এই বলে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।